নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, Mistir Rondhonsala য় আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো নিরামিষ আলু ফুলকপির তরকারি। কিন্তু তার আগে যে সমস্ত নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আর দেরি না করে চটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে তার মধ্যে একটু নুন দিয়ে ফুলকপিগুলো দিয়ে দেব। দিয়ে 2 মিনিট একটুখানি ফুটিয়ে নেব, তারপর জলটা ছেঁকে নেব। এর মধ্যে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য আমি দুটো টমেটো কুচো করে কেটে নিয়েছি, আর নিয়েছি কয়েক টুকরো আদা আর 4টে কাঁচা লঙ্কা, সব একসাথে পেস্ট করে নেব। আর একটা বাটিতে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু কম জিরে গুঁড়ো আর হাফ চামচের একটু বেশি ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটা পেস্ট বানিয়ে রেডি করে রেখে দেব। এরপর আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আধখানা করে আলু কেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। এই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে একটু লালচে লালচে করে ভেজে নেব আলুগুলো। আলু লালচে করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। তারপর ওই তেলেতেই আমি কপিটাকে ভেজে নেব। কপিটা খুব হালকা করে ভাজবো, খুব বেশি লালচে করে ভাজলে তেতো হয়ে যায় আর একটু শক্ত শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। কপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার তেলটাকে একটু কমিয়ে নিয়ে ওই তেলেতে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। তারপর যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে কষাবো যতক্ষণ না টমেটো আর আদার কাঁচা গন্ধটা যায়। তারপর এর মধ্যে যে গুঁড়ো মশলাটা জল দিয়ে পেস্ট করে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে কষাবো। সাইড থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার বাটি ধোয়া জলটা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে খুব ভালোভাবে। এই সময় এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে তারপর চাপা দিয়ে লো ফ্লেমে রেখে 2 মিনিট আমি রান্না করব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা সাইড থেকে খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এই সময় আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দেব। যে পরিমাণ ঝোল করবেন সেই পরিমাণ জলটা দিতে হবে।
পরিমাণ মতন গরম জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করেছে, যেহেতু গরম জল দিয়েছি। তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করব, যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। একটা আলু কেটে দেখাচ্ছি, প্রায় 90% মতন সিদ্ধ হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি 1 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো ভেজে রাখা কপিটা। কপিটা আগে দিলে ঘেঁটে যাবে, তাই এই সময় কপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আরও 5 মিনিট রান্না করব। তারপর 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, রান্না একদম রেডি হয়ে গেছে। ঝোলটাও অনেকটাই কমে এসেছে। এই সময় গ্যাসটা বন্ধ করে ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো আর একটু ঘি ছড়িয়ে দেব। ব্যাস, রান্না রেডি। চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে আরও 10 মিনিট রেখে দেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য।